অফকোর্স এর সাথে অপু বিশ্বাস, তবে এর সাথে আব্রামও আছে, সাথে একটি সিনেমার মহরত হয়ে গেছে। তো সেই জায়গা থেকে খুব শর্ট নোটিসেই সে এসেছেন। আমি পার্সোনালি তাকে ধন্যবাদ জানাই।
সো একদিনে এত কিছু সামলাচ্ছেন, আমি দুদিকে, এবং দুদিকটাই আপনি ঠিকঠাক সামলাতে পারছেন।
দুদিকেই, হ্যাঁ, দুদিকেই ট্রাই করছি।
ব্যবসা শুরু করতে গিয়ে নায়িকা ইমেজটা আসলে কাজে দিয়েছে নাকি উল্টো আপনার চাপ বেড়েছে?
ইমেজটা আসলে মানুষের ভালোবাসা। সো আমার কাছে মনে হয় যে দুটোই আমি ঠিকঠাকভাবে এগিয়ে নিয়ে যেতে পারছি। আর ব্যস্ততার জায়গাটা হচ্ছে দুটোই তো কাজের জায়গা, সো ব্যস্ততা তো আছেই।
হুম। আচ্ছা আপু, সিগনেচার বাই এবি নামটা আসলে কিভাবে এলো? এবি মানে তো অপু বিশ্বাস, নাকি এর বাইরে অন্য কোনো সিক্রেট আছে এই নামের পেছনে?
অফকোর্স এর সাথে অপু বিশ্বাস, তবে এর সাথে আব্রামও আছে। আর এবিটা আমি চাচ্ছি, আমার মা বা আমাদের ফ্যামিলিতে টুকটাক করে আমাকে মাঝে মাঝে একটু নায়িকা হওয়ার পর বলতো যে এই এবি এবি, লাইক একটু মজার ছলেই বলতো।
আচ্ছা। হুম হুম হুম।
তো আমার কাছে মনে হয়েছে যে এই এবি নামটা একটু এস্টাবলিশ করি, অ্যান্ড পাশাপাশি এবি নামের সাথে আমার পছন্দের অনেকগুলো মানুষের নাম যুক্ত আছে, যেমন অমিতাভ বচ্চন, যাকে শর্ট নামে এবি ডাকে, সো আমি খুবই পছন্দ করি, যদিও মানে ডেফিনেটলি ওই হিরো অবধি বলা হয় না জন্য শাহরুখ খানের কথা বলা হয়।
হুম। আচ্ছা।
আর আমাদের বাংলাদেশে একজন সুনামধন্য মানুষ যিনি আমাদের মাঝে বেঁচে নেই, অর্থাৎ আয়ুব বাচ্চু ভাই, ওনাকেও এবি ডাকা হয়।
আচ্ছা।
সো এতগুলো বড় বড় মানুষকে যেহেতু কি নাম বলা হয়, তো আমি একটা ছোট্ট ক্ষুদ্র মানুষ, আমার কাছে মনে হয় যে এবি নামটা যদি ঠিক মানুষের কাছে পৌঁছে যেতে পারে। অ্যাকচুয়ালি এটা শুধুমাত্র আমার সেলুন দিয়ে না, যে কোনো সেলুনেই তাদের পছন্দের নায়ক নায়িকাদের কিন্তু স্টাইলটাকে ফলো করে, এটা চিরাচরিত সত্য কথা। তবে আমার এই সেলুনের স্পেশালিটি অবশ্যই আছে, প্রোডাক্ট থেকে শুরু করে সার্ভিস থেকে শুরু করে, এবং এটা প্লেসটা বিশাল বড়, যেটা আমি দেখেছি যে এই মুহূর্তে ছেলেদের সেলুন এত বড়টা নেই।
হ্যাঁ।
আর পাশাপাশি এখন তো ব্রাইডাল সিজন, যেহেতু ডিসেম্বর মাস, ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি আমরা সকলেই জানি একটা বিয়ের সিজন থাকে।
হুম হুম হুম।
আমরা প্রায় দেখি যে মেয়েদের কিন্তু বিয়ের সাজগোজ করার প্রচুর প্লেস আছে, ছেলেদের কি আছে?
একদম।
এটা বুকে হাত দিয়ে প্রত্যেকটা ছেলে বলতে পারবে।
হ্যাঁ।
সো আপনি অবশ্যই সেটা দেখিয়ে দিবেন। ছেলেরা মানে গ্রুমার যারা, তাদের জন্য কিন্তু আমাদের মেকআপের একটা প্লেস আছে। সো ছেলেরা চাইলে এখানে তাদের শেরওয়ানি টেরওয়ানি পরে বউয়ের সাথে ভিডিও কলে কথা বলে সুন্দর গেট আপ নিয়ে বিয়েতে যেতে পারবে।